Hello everyone, welcome to Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা করব, তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা জানো তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নটা দেওয়া হয়েছে। তো তোমাদের এই প্রশ্নে যে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আছে, এই উত্তরগুলো কীভাবে করতে হবে সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে। এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদের জন্য 20 নাম্বার বরাদ্দ থাকবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর 3-4 লাইনের ভিতরে করতে হবে। চলো আমরা দেখে নিই এই প্রশ্নের উত্তরগুলো আমরা কীভাবে খুব সহজে করতে পারি। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমাদের ফার্স্ট কোশ্চেনটা দেখো কি আছে, মোর একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, কথাটি বুঝিয়ে লেখো। তো এই কোশ্চেনটার উত্তর কীভাবে করতে হবে চলো একটু আমরা দেখে আসি। তো দেখো, মোর একটি ফুলকে বাঁচাবো যুদ্ধ করি, এটা বুঝিয়ে লেখো, এটার উত্তর আমরা কীভাবে দেবো? মোর একটি ফুলকে বাঁচাবো যুদ্ধ করি, এই কথাগুলি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় রচিত একটি গানের লাইন। এখানে ফুলকে আমাদের দেশ এবং আমাদের ভাষা এবং আমাদের সংস্কৃতির প্রতীক হিসেবে দেখানো হয়েছে। যুদ্ধের করার মাধ্যমে আমরা এসব কিছু কী করতে চেয়েছিলাম, বাঁচাতে চেয়েছিলাম। সহজ কথায় আমরা কি করতে চেয়েছিলাম, আমাদের দেশকে বাঁচাতে কি করেছি, যুদ্ধ করেছি। পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখো, যে যাত্রা গল্পে ফেরার কোনো পথ নেই বলতে এখানে কি বোঝানো হয়েছে? এটার উত্তর কীভাবে দেবো আমরা দেখো, যাত্রা গল্পে ফেরার কোনো পথ নেই এই বাক্যে জীবনের অস্থায়িত্ব, অর্থাৎ জীবন যে স্থায়ী নয়, পরিবর্তন এবং অগ্রগতির একটি গভীর উপলব্ধিকে প্রকাশ করেছে। এবং এই বাক্যটি আমাদের বর্তমান মুহূর্তে জীবন উপভোগ করতে এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে আমাদের কি করে, উৎসাহিত করে। এভাবে আমরা এটার উত্তর করব। তো পরবর্তী কোশ্চেনটা কি আছে, 3 নাম্বার কোশ্চেনটা দেখো, আমি ছিলুম সংসার পদ্মার বালুচরের দিকে অনাদরের কোলে, রবীন্দ্রনাথ ঠাকুরের এ কথা বলার কারণ কি? তো এটার উত্তর আমরা কীভাবে দিতে পারি দেখো, যে রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাগুলো তার ব্যক্তিগত জীবনের একটি গভীর দুঃখের প্রকাশ করেছে। একই সাথে এটি মানব জীবনের সর্বজনীন একটা সত্যকেও তুলে ধরে যে প্রত্যেক মানুষই কখনো কখনো একাকিত্ব অনুভব করে। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর একটা বিশ্বমানের শিল্পী, বিশ্বকবি, কিন্তু তারও জীবনে একাকিত্ব ছিল, এটাই সে প্রকাশ করেছে। পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখো, যে দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন, উক্তিটির দ্বারা কি বোঝানো হয়েছে? তো এটার উত্তর আমরা কীভাবে দিতে পারি, যে দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন, এই উক্তিটি একজন ব্যক্তির অভ্যন্তরীণ দ্বন্দ্ব, মানসিক কষ্ট, সময়ের সাথে সাথে যে ক্ষতের বৃদ্ধি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। অর্থাৎ এইভাবে দেয়ালের রেখাগুলো বাড়ছে মানে মনের ক্ষতের বৃদ্ধির দিকটা বোঝানো হয়েছে। এটা হবে কি আমাদের উত্তর। 5 নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, দো বোকা এটা আর এমন কি যোগ, এর চেয়ে বড় যোগ আছে, এই কথাটার তাৎপর্য কি? দো বোকা এটার এমন কি যোগ, এর চেয়ে বড় যোগ আছে, এই বাক্যটির তাৎপর্য বুঝতে হলে আমাদের প্রথমে বাক্যটির ব্যবহারিক প্রাসঙ্গ বুঝতে হবে। সাধারণত এই ধরনের বাক্য ব্যবহার করা হয় যখন কোনো ব্যক্তি বা ঘটনা নিয়ে হালকা বিদ্রুপ করা হয় অথবা কোনো বিষয়কে কী করে হয়, তুচ্ছ করে দেখানো হয়। অর্থাৎ ধরো কেউ হয়তো বা জোক দেখে ভয় পেয়েছিল, সেই জোকটাকে তুচ্ছ হিসেবে গণনা করে তাকে সান্ত্বনা দেওয়া হয় কি এর চেয়ে বড় জোকও আছে। 6 নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, তবু জানি কোনোদিন পৃথিবীর ভিড়ে হারাবো না তারে আমি, এই কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? তো এটার উত্তর দেখো কি হবে, তবুও জানি কোনোদিন পৃথিবীতে হারাবো না আমি, এই কথাটির মধ্যে গভীর আবেগ এবং বিশ্বাসের প্রকাশ ঘটেছে।
এটি বোঝায় যে কবি বা ভাবক নিজের প্রিয়জন বা কোনো বিশেষ ব্যক্তিকে এতটাই ভালোবাসেন যে তিনি বিশ্বাস করেন পৃথিবীর সবচেয়ে বড় ভিড়ের মধ্যেও তাকে তিনি কি করবেন না, হারাবেন না। তো একইভাবে 7 নম্বর কোশ্চেনটায় দেখো কি বলা হয়েছে যে গেরিলা যুদ্ধ কাকে বলে, সংক্ষেপে কি করো, ব্যাখ্যা করো। তো গেরিলা যুদ্ধ হলো এক ধরনের অসামান্য যুদ্ধ পদ্ধতি যেখানে একটি ছোট অনিয়মিত বাহিনী তারপর একটি বড় সুগঠিত সেনাবাহিনীর বিরুদ্ধে কি করে, লড়াই করে, যেমনটা বাঙালিরা করেছিল পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে। বাঙালিদের কোনো যে ট্রেনিং বা প্রশিক্ষণ ছিল না, কিন্তু তবুও তারা মনে সাহস সঞ্চয় করে তাদের সাথে যুদ্ধ করেছে। এই বাহিনী সাধারণত দুর্গম এলাকা, গ্রামাঞ্চল বা শহরের মধ্যে লুকিয়ে থেকে হঠাৎ আক্রমণ করে, তারপর আবার কি করে, লুকিয়ে যায়। এরপরে দেখো 8-এ কি বলা হয়েছে, ইবনে বতুতার ভ্রমণ রচনাটিকে তথ্যমূলক লেখা বলা হয় কেন? তো এটার উত্তর দেখো কি হবে, ইবনে বতুতার ভ্রমণ রচনাটিকে তথ্যমূলক লেখা বলা হয় এর কারণ হচ্ছে এতে তিনি তার যে বিস্তৃত ভ্রমণের বিভিন্ন শহর, তারপরে মানুষ, সংস্কৃতি, ভৌগোলিক অবস্থার বিস্তারিত কি করেছে, বর্ণনা করেছেন। এবং এই বর্ণনাগুলো কেবল তার ব্যক্তিগত অভিজ্ঞতার বর্ণনায় নয়, সেই সময়ের বিভিন্ন স্থানের সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক অবস্থা সম্পর্কে আমরা মূল্যবান তথ্য পেয়ে থাকি। এর জন্য তার রচনাগুলোকে কি বলা হয়, তথ্যমূলক লেখা বলা হয়। 9 দেখো কি আছে, যে শব্দকে ভালোবাসে খুব, শব্দকে আদর করে সে সুখ পায়, সেই হতে পারে কবি। এই কথাটি বুঝিয়ে লেখো। এই কথাটি, এটার উত্তর আমরা কি দেবো দেখো, এই যে আমাদের এই কোশ্চেনটা 9 নম্বর যে কোশ্চেনটা আছে, এই 9 নম্বর কোশ্চেনটা আমরা উত্তর কীভাবে দিতে পারি। এই কথাটি বোঝায় যে কবি হওয়ার জন্য শব্দের প্রতি এক বিশেষ আবেগ থাকা জরুরি। শব্দগুলোর মাধ্যমে নিজের মনের জগতের প্রকাশ করতে পারা এবং শব্দগুলোর সঙ্গে খেলতে পারার একজন সফল কবির কি বৈশিষ্ট্য। তো শব্দ দিয়ে বিভিন্ন কিছু বানানো। এরপরে 10 নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই, এটা দ্বারা কবি কি বুঝিয়েছেন? তো দেখো কবির এই কথাটির মাধ্যমে বলতে চেয়েছেন যে সকল ধর্মীয় স্থানের চেয়ে মানুষের হৃদয় সর্বশ্রেষ্ঠ এবং সত্যিকারের উপাসনায় হৃদয়েই হয়। এই কথাটি মানবতাবাদী চেতনার একটি প্রকাশ এবং সকল ধর্ম ও মানুষের জন্য এটা প্রযোজ্য। তো এই ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর। এই যে প্রত্যেকটা 10টা প্রশ্নের কিন্তু আমরা উত্তর দিয়ে দিয়েছি, তোমরা এগুলো ভিডিও পজ করে দেখে নেবে। এবং পরবর্তী ক্লাস আমরা কি করব, তোমাদের যে রচনামূলক প্রশ্নগুলো আছে এই রচনামূলক প্রশ্নগুলোর আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এখান থেকে যে কোনো যে 3টা প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু আমরা তোমাদের 11, 12, 13, 14, 15 এই সবগুলো প্রশ্নেরই উত্তর করে দেখাবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।